আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি শ্যামবাজার লালকুঠির। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদার দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বর্তমান বাজারে কিন্তু সবকিছুর দামই কমে যাচ্ছে। সবজি থেকে শুরু করে আলু, পেঁয়াজ, রসুন, আদার দাম কিন্তু হঠাৎ করে কমে গিয়েছে। তা এই যে যে দামটা কমতেছে, বর্তমানে কৃষকদের কি অবস্থা সেটাও আমরা জানবো। আর বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা কেমন সেটাও জানিয়ে দেবো। এদিকে দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে হচ্ছে এই চায়না যে রসুনটা, চায়না রসুন আছে, তারপরে আছে হচ্ছে এখানে পেঁয়াজ, তারপরে এই পাশে আবার দেখুন নতুন পেঁয়াজ। আমাদের বাংলাদেশেই কিন্তু প্রচুর নতুন পেঁয়াজ আসতেছে। আর এই নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো সেটা আমরা জানবো। তা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এখন এই যে কথা বলবো এই যে এই কাকুর সাথে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ নিয়েছি।
কোথা থেকে নিয়ে আসছিলেন?
ফরিদপুর।
ফরিদপুর থেকে।
ফরিদপুর
কেমন আপনার এই যে ওদিকে আপনার ফরিদপুর কোন জায়গা থেকে?
সদরপুর থানা কোন?
সদরপুর থানা, সদরপুর থেকে।
সদরপুর থানা।
কৃষ্ণপুর, কৃষ্ণপুর আছে না?
হ্যাঁ, কৃষ্ণপুর আছে।
কৃষ্ণপুর, কৃষ্ণপুর ওইখানে,
না, এই সদরপুর আমাকে চলপাড়া কোন।
ও চরপাড়া থেকে। তা ওইখানে কেমন পেঁয়াজ হয়েছে?
পেঁয়াজ বেশি সুবিধা নাই, কিন্তু দামের বেলা নাই,
দামের বেলায় নাই, এখন সার ওষুধের দাম তো আর কমে নাই।
দামের বেলা কমে গেছে গা। না, সারের দাম কমে নাই।
ইন্ডিয়ান পেঁয়াজ কি আসার দরকার আছে?
না, ইন্ডিয়ান পেঁয়াজ আই তো আমার খাইছে।
আইলে তো আইসেই তো আপনাদের খাইছে না?
হ্যাঁ, খাইছে। আমাকে বাঙালি খাইছি ইন্ডিয়ান পেঁয়াজ।
জি জি, তাহলে ওটা ওটার দরকার নাই।
না
ওটা না আসলে আপনাদের কারণ সার ওষুধের দাম কি কমেছে?
না আসলে আমরা না, সারের দাম কমে নাই,
দাম ওটা কমে নাই, ওটার দাম বেড়েছে।
দাম বাড়ছে,
বাড়াতে এখন আপনাদের সমস্যা হচ্ছে বেশি, বেশি সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে বেশি। হ্যাঁ,
আপনাকে
ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ না করলে আমাকে বাংলা পাবলিক মার দেবো।
পাবলিক মায়ের যাবে। কেমন এইবার পেঁয়াজ হয়েছে?
আমাকে দেশে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ মনে করেন ঢাকা শহর ঠান্ডা রাখতে পারবে।
এইবার পেঁয়াজ কেমন হয়েছে?
পেঁয়াজ পেঁয়াজ বেশি ভালো হয় নাই।
আপনাদের এদিক সেরকম ভালো হয় নাই।
না, আমরা সাত হাজার টাকা করে মুন্না খাইছি, আর ওখানে ব্যস্ত হইতে আছে পঞ্চাশ টাকা কেজি।
তা ধন্যবাদ আপনাকে। জি জি,
তাহলে আমার কমে গেছে একবারে।
দাম তো কম একবারে। তা দর্শক, কোন পেঁয়াজের দাম কত আছে সেটা আমরা জানবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে পেঁয়াজগুলা, এগুলা কিন্তু সবই নতুন পেঁয়াজ। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা এখন জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
অনেকদিন পর তো আবার চলে আসলাম। তা এখন কি অবস্থা, কৃষকদের কি অবস্থা?
কৃষক তো মনে করেন কি আগে তো খরচ খরচ অনেক বেশি, কিন্তু হচ্ছে দাম কম কম পাইতেছে, মার্কেটে লস হইতাছে।
এখন লস হচ্ছে না?
হুম হুম
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো নতুন পেঁয়াজ এসেছে, নতুন নতুন পেঁয়াজ এসেছে।
হ্যাঁ, নতুন পেঁয়াজ। হ্যাঁ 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 হ্যাঁ
তার নতুন পেঁয়াজ তো ভালোই আসতেছে, ভালোই আসতেছে।
ভালোই আসতেছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন, এর বাজার কেমন যাচ্ছে আজকে?
হুম, এর এক বাজারে একশো পঁচাশি থেকে একশো অষ্টআশি।
আহ, কত?
একশো পাঁচাশি থেকে একশো অষ্টাশি, অষ্টাশি।
একশো পঁচাশি থেকে একশো অষ্টআশি বিক্রি হচ্ছে, একশো পঁচাশি থেকে একশো অষ্টআশি।
হুম হ্যাঁ,
আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজও তো ভালোই আসতেছে।
ইন্ডিয়ান পেঁয়াজ ভালোই আসতেছে, কিন্তু কম আসতেছে।
এখন কৃষকরা কি বলে ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে?
কি কৃষক চাহিদা হলো ইন্ডিয়ান পেঁয়াজ যদি বন্ধ করে সরকারে, তাহলে মানে ত্যাগ মুড়ি কাটা পেঁয়াজটা একটু একটু বাড়তি পেতে পারে।
জি জি, প্রতিবারই তো বন্ধ হইতো, প্রতিবারই তো বন্ধ হয়ে যেত, যে এবার তো বন্ধ হচ্ছে না, বন্ধ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারে বন্ধ হতে, এবার তো বন্ধ হইতেছে না।
এখন আবার আরেকটা জিনিস, ইন্ডিয়া বলতেছে আমরা পেঁয়াজ পাঠাবো না।
হ্যাঁ,
ওরা যদি না পেঁয়াজ পাঠায় ওরা ওই পেঁয়াজ দিয়ে কি করবে?
আর ওই পেঁয়াজে কি করবো তখন বাংলাদেশ সরকারের চিন্তা ভাবনা করবো, পয়সা যাবো এই লিগে ওরা কইতেছে আর কি।
এখন পচে যাবে, ফেলা দিবে। জি জি
বাংলাদেশ সরকার চিন্তা করতেছে মুড়ি কাটা যদি কৃষক চিন্তা করে তাহলে বন্ধ করলে আর কি গৃহস্থরা বেশি টাকা পাইব।
জি জি, একটু বেশি দামে বিক্রি করতে পারবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা তো ইন্ডিয়ান, এটা তো এটা ইন্ডিয়ান, এটা কত করে যাচ্ছে আজকে?
আর ইন্ডিয়ান এটা এটা যেতে ষাট থেকে পঁয়ষট্টি, খালি ষাট, একশো না।
একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা এক কেজি দরে যাচ্ছে। আর এটা
এটা ইন্ডিয়ান পেয়েছি, এটা হলো পাঁচ পঞ্চাশ টাকা,
এটাও ইন্ডিয়ান, এটা কত? এটা কত?
এটা পাঁচ পঞ্চাশ, এটা ষাট।
এটা পাঁচ পঞ্চাশ, আর এটা হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে মাত্র ষাট টাকা। আগের চেয়ে দাম অনেক কমে গিয়েছে, আগের চেয়ে অনেক দাম কমেছে।
হ্যাঁ, কিন্তু কমছে।
রসুনের দাম কেমন যাচ্ছে?
রসুন আছে যে এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা, এটা এটা একশো আশি টাকা।
হুম, মিডিয়াম।
আর দেশি রসুন
দেশি রসুন একশো আশি নব্বই এর মধ্যে আছে।
এরকম দামে আছে। আর আদার দামটা কেমন যাচ্ছে?
আদার দাম তোর জানি না, তো শুনছি দাম আদা দামও কম।
আদা আমরা জানতে পেরেছি সত্তর থেকে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আদা দামও কম আছে।
আর আলুর বাজারটা কি অবস্থা?
আলুর বাজার একটু কমছে মনে হয়, নতুন আলু আইতেছে তো এই জন্য একটু কমছে আর কি।
জি জি জি, এখন বর্তমানে কত যাচ্ছে?
ওখানে বর্তমানে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আছে, এর মধ্যেই আছে।
পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এর ভিতরেই আছে। তা আরো তো দাম কমে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমদানি বেশি হয় তাহলে কমবো,
জি জি, আরো আমদানি বেশি হলে দাম কমে যাবে।
যদি আমদানি বেশি হয় আর কমে যাবো।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা হলো মুড়ি কাটা পেঁয়াজ,
এই এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা যেতেছে পাঁচ পঞ্চাশ থেকে সাত পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ থেকে সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এই পেঁয়াজ গুলা তো দেশি আমাদের, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে এবার।
দেশি দেশি মুড়ি কাটা
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ, এইবার কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে।
কৃষকরা মার খেতেছে।
তা এখন পুরাতন পেঁয়াজ কেমন আসতেছে?
পুরাতন পেঁয়াজ পুরো শেষ হয়ে যাচ্ছে। পুরাতন পেঁয়াজ আছে একশো সত্তর, একশো না আটষট্টি থেকে সত্তর, আটষট্টি আটষট্টি সত্তর।
আশি থেকে সত্তর টাকা, আটষট্টি থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে। পাবনার পেঁয়াজ কি কেমন আসতেছে?
আপনার পেঁয়াজ আবার মনে করেন আর দু একটা বেশি হয়, আপনার পেঁয়াজটা দেশি পেঁয়াজের মতন তো, এই জন্য আর কি আর দু একটা বেশি পাওয়া যায়।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আর তা দর্শক এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখিয়ে দেই, এই যে এখানেও কিন্তু পেঁয়াজ আছে। এখানে ওই যে পেঁয়াজ গুলা, এগুলা কিন্তু সবই নতুন পেঁয়াজ। তা এখানে যে যারা নিয়ে আসছে তাদের সাথে একটু কথা বলবো। আহ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তা আপনি পেঁয়াজ নিয়ে আসছিলেন, আহ মেসাজ বাণিজ্যালয়ে।
জি। জি,
মেসাজ বাণিজ্যালয়ে। তা কোথা থেকে নিয়ে আসছিলেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে। আপনার বাড়ি ফরিদপুরে?
জি।
ফরিদপুরে। ওইদিকে কেমন পেঁয়াজ হয়েছে? আপনার নিজের ক্ষেতের পেঁয়াজ?
জি,
আপনার নিজের ক্ষেতের পেঁয়াজ নিয়ে আসছেন।
জি।
তা এই কেমন পেঁয়াজ হয়েছে ওইদিকে?
এবার আপনার প্রতিবারের তুলনায় ভালো হয়নি,
এবার একটু একটু খারাপ হয়ে এই বৃষ্টি,
জি, খারাপ হয়েছে। আর বৃষ্টির কারণে যখন লাগানো হয়েছে তখন বৃষ্টি নামছিল, বৃষ্টির কারণে পেঁয়াজ ভালো হয়নি।
জি জি, এর জন্য হচ্ছে একটু সমস্যা হয়েছে।
জি।
এই এই পেঁয়াজ গুলাই তো নিয়ে আসছেন না?
জি, এগুলো।
এই যে এই পেঁয়াজ গুলাই নিয়ে আসা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। তা বিক্রিও তো ভালোই হচ্ছে, এই পেঁয়াজ গুলাই তো খাচ্ছে বেশি।
জি না, বর্তমান তুলনায় ইন্ডিয়ানই টানছে বেশি। ইন্ডিয়ানের কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে।
জি জি, কারণ ইন্ডিয়া যদি বন্ধ হয় তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
জি, আমরা যেমন বেসন কিনা পড়ছিল আপনার, আমরা সাত হাজার দশ হাজার কোনে করে কিনছি, কিনে লাগাইছি।
জি জি
সেই পেঁয়াজ এখন আমাদের মন যাচ্ছে বাইশশো, দুই হাজার, একুশশো, এরকম তুলনায় আমাদের অনেক পরিমাণে লসে আছে বর্তমানে।
জি, অনেক লসে আছেন,
এক বিঘা পেঁয়াজ আপনার প্রায় এক লক্ষ টাকার মতো খরচ হয়ে যায়।
এক লক্ষ টাকা খরচ হয়ে যায়।
জি, এই বছর প্রতি বছর তুলনায় এই বছর এক লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে।
জি জি জি,
সেই পেঁয়াজ সেই পেঁয়াজ বর্তমানে উঠে আমরা কেউ ষাট হাজার, কেউ সত্তর হাজার, বিঘা বিঘা প্রতি, যে বিঘা প্রতি তিরিশ চল্লিশ হাজার করে লস হয়ে যাচ্ছে।
অনেক লস হয়ে গিয়েছে এবার, অনেক লস হয়ে গিয়েছে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন, এই যে যারা কৃষক ভাই আছে তারা তাদের কিন্তু অনেক লস হয়ে যাচ্ছে। এখানে কিন্তু যে পেঁয়াজ গুলা, এবারে যে পেঁয়াজ গুলা দেখুন অনেক ভালো সুন্দর কালার আছে, এগুলা সবই কিন্তু দেশি পেঁয়াজ, সবই দেশি পেঁয়াজ। আর আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে এই মেসাজ বাণিজ্যালয়ে আসলেই তো হবে না কাকু?
জি।
আপনাদের ঠিকানা হচ্ছে মেসাজ বাণিজ্য। যদি কেউ ব্যবসা করতে চায় পেঁয়াজের কমিশনে মেসাজ বাণিজ্যালয়ে আসলেই হবে।
মেসেজ বাণিজ্য, মেসেজ বাণিজ্য, জি জি, মেসেজ বাণিজ্য আসলে মেসেজ বাণিজ্য আসতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।